তেলিয়ামুড়ার ইচারবিলে শিশু চোর সন্দেহে এক যুবককে গণধোলাই দিল স্থানীয়রা। গুরুতরভাবে আহত বহিরাজ্যের যুবক বর্তমানে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। জানা যায়, শনিবার সকালে বিহারের ওই যুবক ইচারবিল এলাকায় শিশুদের সাথে কথা বলছিল, তা দেখে সন্দেহ হয় স্থানীয়দের। তখন স্থানীয়রা ঘেরাও করে ওই যুবককে আটক করে গণধোলাই দেয়। ঘটনার খবর পেয়ে তেলিয়ামুড়া থানার পুলিশ ঘটনাস্থল থেকে ওই যুবককে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে যায়। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে। এক পুলিশ কর্মী জানান, শিশু চোর সন্দেহে এলাকাবাসীরা ওই যুবককে গণধোলাই দিয়েছে। তবে ওই যুবক কেন ইচারবিল এলাকায় এসেছে তা জানা যায়নি।
তো ইচারবিল থেকে আনা হয়েছে। একটা কলাই ছিল যে বাচ্চা লইয়া বেরিয়ে গেছে গা, তারপরে জনসাধারণ ফিরে ওরা দিছে আর কি, বাচ্চা সুসন্দেহে।
তো
অন্তত মোটামুটি এত বেশি কোনো এফেক্ট হয়েছে না, মোটামুটি মাথার মধ্যে একটু ব্যথা হয়েছে, এক্সরে হয়েছে, মানে রিপোর্ট যায় বোঝা যাবে।
মানে।
এখন তো কি করবো, আমরা তো গিয়া যেটা করা সেটা দিকে গেলাম আর কি।